বিকাশে পাঠালেই এই সকল প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে টাকা অগ্রিম করবেন। অগ্রিম করলেই বিকাশে অগ্রিম। খুবই ব্যস্ততার মধ্যে আছি। আমার আগের কয়েকটা ভিডিওর জন্য খুব দুর্দান্ত একটি অফার নিয়ে আসছি। সেটি হচ্ছে সোলার কিংবা আই পি এস যেতে যে কোনো ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন, বারো ভোল্ট ব্যাটারি এবং একটি জ্যাক ব্যাটারি নাইন এম্পিয়ার। বা আমি আপনাদের এই ফ্যানের ক্লিপটা লাগিয়ে দেখাচ্ছি। আপনারা জাস্ট যারা অল্প খরচ, এই দেখুন লাইট জ্বলছে এবং আমি ফ্যানের সুইচটা যদি দেই মাইনাসে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে এই যে প্লাগটা আছে কারেন্ট দিয়ে অন করে অফ করতে পারবেন। দেখুন অফ হয়ে আছে। এবং এটা শুধুমাত্র নব্বই টাকা বিকাশে পাঠালেই এই সকল প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছানোর পরে আপনারা হাতে পাবেন। তারপরে এই বাকি টাকাটা বিয়াল্লিশশো নব্বই টাকা নব্বই টাকা অগ্রিম করবেন। অগ্রিম করলেই বিকাশে অগ্রিম করবেন কনফার্ম হওয়ার জন্য। তারপরে আপনাদের কাছে যখন প্রোডাক্টটা যাবে আপনারা কার্টুনটা হাতে পেয়ে তারপরে বাকি বিয়াল্লিশশো টাকা দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বর্তমানে প্রচন্ড গরম পড়েছে। এই গরমের কারণে আমার দোকানে অনেক চাপ কাজের। আই পি এস সোলার system বিভিন্নভাবে এলাকার লোকজনই তৈরি করে দিয়ে দিতে হচ্ছে, যার কারণে আমি আপনাদের যে অনলাইনে আমার যে বন্ধুরা আছে তাদের জন্য আসলে ভিডিও করতে পারছি না, খুবই ব্যস্ততার মধ্যে আছি। আমার আগের কয়েকটা ভিডিও ছিল, ওই ভিডিওগুলো আমি ছেড়েছিলাম। তো মাঝখানে দীর্ঘদিন আমি ভিডিও ছাড়তে পারিনি, ভিডিও করতে সমস্যা হচ্ছিল, সময় হচ্ছিল না। তো আজকে আপনাদের সামনে যারা আমার অনলাইন বন্ধুরা আছেন তাদের জন্য খুব দুর্দান্ত একটি অফার নিয়ে আসছি। সেটি হচ্ছে একটি ফ্যান, লাভা কোম্পানির ডিফেন্ডার একটা ফ্যান। এটা আপনারা সোলার কিংবা আই পি এস যেতে যে কোনো ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন, বারো ভোল্ট ব্যাটারি এবং একটি জ্যাক ব্যাটারি নাইন এম্পিয়ার বারো ভোল্ট, যে বারো Volt nine ampere original যে জ্যাক ব্যাটারিটা, এবং একটি চার্জার আপনাদের দেখাচ্ছি দেখুন। এবং সাথে একটি লাইট পাচ্ছেন। এবং আমি আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হচ্ছে বাইমাইল বারো নং ওয়ার্ড, কোনাবাড়ি, গাজীপুর মহানগর। যদি কেউ দোকানে এসে আমার এই প্রোডাক্টগুলি নিতে চান সেক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আসলে ভালো হয়, দেখে আপনি সব বুঝে নিয়ে যাবেন।
এবং অনলাইনে যেসব বন্ধুরা অর্ডার করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, সরাসরি কল দিবেন অথবা মেসেজ করতে পারেন। তো আসুন আমি এই প্রোডাক্টটা দেখাচ্ছি। একটি লাইট, একটি ফ্যান এবং বারো ভোল্ট নাইন এম্পিয়ারের অরিজিনাল একটি জ্যাক ব্যাটারি এবং সাথে আমি একটি চার্জার দিচ্ছি ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য। আমি আপনাদের এই ফ্যানের ক্লিপটা লাগিয়ে দেখাচ্ছি। আপনারা জাস্ট যারা অল্প খরচে ব্যবহার করতে চাচ্ছেন লাইট ফ্যান, তাদের জন্য এই অফারটি। এই দেখুন লাইট জ্বলছে এবং আমি ফ্যানের সুইচটা যদি দেই, ফ্যানের সুইচ অন, দেখুন ফ্যান রানিং খুব সুন্দর ভাবে চলছে। এবং এখানে আপনাদের যে চার্জারটা দিচ্ছি, এই চার্জারটা শুধু চার্জার নিয়ে আমার ভিডিও আছে একটি। এই চার্জারটি দেখুন, যদি এই সাইডে আমি এটা ইন করছি আগে, আপনারা জাস্ট এই ক্লিপ দুটো প্লাস প্লাসে লাগিয়ে দিবেন এবং মাইনাস মাইনাসে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে এই যে প্লাগটা আছে কারেন্টের, এটা ইন করবেন কারেন্টে। দেখুন বর্তমানে এই যে বারো ভোল্টের চার্জ হচ্ছে। এই সাইডে যে বাতিটা, এটা আমি যদি এই সাইডে দেই সেক্ষেত্রে এই বাতিটা জ্বলবে এবং সিক্স ভোল্ট ব্যাটারি চার্জ দিতে পারবেন। এবং এই সাইডে দিলে এই বাতি জ্বলবে, এটা বারো ভোল্ট এখন রানিং চার্জ হচ্ছে। তো এই এটা অন অফ সুইচ, এটা দিয়ে অন করে অফ করতে পারবেন। দেখুন অফ হয়ে আছে এবং এটা দিয়েই আমি অন করলে এখানে দেখুন আসলে বাইরে সূর্যের আলো, যার কারণে ই দেখা যাচ্ছে না ভালোভাবে। তো এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে এখন বারো ভোল্ট চার্জ হচ্ছে এবং এই সাইডে দিলে সিক্স ভোল্ট চার্জ হবে, সিক্স ভোল্ট ব্যাটারিও চার্জ দিতে পারবেন এবং এটা অন অফ সুইচ। তো এই ব্যাটারি, চার্জার, ফ্যান এবং একটি লাইট, এটা কমপ্লিট প্যাকেজ। আমরা দাম নিচ্ছি বিয়াল্লিশশো নব্বই টাকা। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, প্যাকেজে অরিজিনাল জ্যাক ব্যাটারি পাবেন একটি নাইন এম্পিয়ার, বারো ভোল্ট নাইন এম্পিয়ার। এটা দিয়ে সর্বনিম্ন যদি আপনি ফুল স্পিডে ফ্যান চালান আট ঘন্টা চালাতে পারবেন। এবং একটি দশ ওয়াটের লাইট পাবেন, এলইডি লাইট।
এবং ফ্যান আছে। এই হচ্ছে ব্যাটারির প্যাকেট। আপনারা এই প্যাকেজ সহ ব্যাটারিটা দেব এবং ফ্যানটা এরকম প্যাকেটে থাকবে। এবং এই সব সকল প্রোডাক্টগুলো আমরা একটি কার্টুন করে দেব, যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করতে পারেন এবং সরাসরি কল করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি যেটি জেলায় যে কোনো জায়গায় আমাদের হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।